Ursa minor. Ursa minor.
শিশুমার।
Bounties. Bounties.
দান, খয়রাত, উদার দানশীলতা।
Cirrostratus. Cirrostratus.
অলকাস্তর মেঘ, ঘন মেঘ।
Correlative. Correlative.
আপেক্ষিক, পরম্পর সম্পর্কযুক্ত, সঙ্গতিপূর্ণ, অনুবন্ধিত, পারস্পরিক সম্পর্কযুক্ত।
Cracker. Cracker.
পটকা, জাতি।
Assessing authority. Assessing authority.
নির্ধারণকর্তা।
Alewife. Alewife.
বিওয়ারখানার মালিকানি।
Cannot but. Cannot but.
বাধ্য হওয়া।
Velor. Velor.
মখমলতুল্য বস্ত্রবিশেষ।
A short time. A short time.
অনতিকাল। চলুন অনুশীলন করা যাক।
Ursa minor. Ursa minor.
শিশুমার।
Bounties. Bounties.
দান, খয়রাত, উদার দানশীলতা।
Cirrostratus. Cirrostratus.
অলকাস্তর মেঘ, ঘন মেঘ।
Correlative. Correlative.
আপেক্ষিক, পরম্পর সম্পর্কযুক্ত, সঙ্গতিপূর্ণ, অনুবন্ধিত, পারস্পরিক সম্পর্কযুক্ত।
Cracker. Cracker.
পটকা, জাতি।
Assessing authority. Assessing authority.
নির্ধারণকর্তা।
Alewife. Alewife.
বিওয়ারখানার মালিকানি।
Cannot but. Cannot but.
বাধ্য হওয়া।
Velor. Velor.
মখমলতুল্য বস্ত্রবিশেষ।
A short time.
A short time.
অনতিকাল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।